এইটা কেমন গো? এটা সুন্দর লাগছে না? একটু দাঁড়াও, আলোটা দিলে এইরকম হলে বেশি ভালো লাগছে আলোটাতে। এটা ভালো, এটা আমারও পছন্দ, তোমাদের পছন্দ এটা? এটা আমারও পছন্দ। এটাকে কি বলে? এই আবার ওই হয়ে যাচ্ছে। বেশি বাজে না, ও বাবা বেশি বাজে না, কি বলিস রে? 10টা বাজে, আমার এখনো ওদের খাবারটা গরম করতে হবে। আর কিছু আছে না? আর কিছু নেই বাবা, বেঁচে গেছি। ওদের খাওয়া গরম করতে হবে, মনাদের খাওয়া গরম করতে হবে, খাওয়াই খাওয়া গরম করতে হবে, আমার ঘরে ঢুকিস না, খাওয়া গরম করতে হবে মনাদের, তারপরে আমার অনেক কিছু, মনাদের খাওয়া গরম করতে হবে, মনাদের খাওয়া গরম করতে হবে, তারপরে মানে ফুটাতে হবে খাবারটাকে। গরম ঘুম পাচ্ছি ভীষণ আজকে, শুধুই ঘুম পাচ্ছিল আমার, দুপুরে একটু ঘুমাইনি, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, শুলেই ঘুমিয়ে পড়বো। ভালোই ঘুম পাচ্ছে আজকে, কেন জানি এত ঘুম পাচ্ছে কেন, এরকম তো ঘুম পায় না আমার কখনো। ভালোই খেয়েছি, আর রাতে কিছু খেতে হবে না। এরকম যদি একটু চিনি টিনি মাঝে মাঝে পাওয়া যায়, কোনো মন্দিরের পাশে বাড়ি হলে আমি রোজ 50 টাকা দক্ষিণে দিতাম, 51 টাকা, আমার 3 বেলার খাওয়া হয়ে যেত। বললাম না, প্রসাদ খেতে আমি ওস্তাদ। সে যদি প্রসাদে খিচুড়ি হোক, টেলটেলে খিচুড়ি সাদা সাদা, তাও আমার ভালো লাগে। যদি এমনি ওই যে অন্নভোগ দেয়, আতপ চাল বা মানে পায়েসের চালে কী জানি বলে ওটাকে, দিয়ে একটু কোনো রকম একটা তরকারি, সাদা সাদা তরকারি দিয়ে, তাও ভালো লাগে। লুচি টুচি হলে তো সে তো পুজো পার্বণের ব্যাপার, যদি করে করবে, এখন কিচ্ছু করার নেই, তাও ভালো লাগে। মানে পুজোর ওই ছ্যাটা ছ্যাটা লুচি ঠান্ডা ঠান্ডা, তাও ভালো লাগে, যেন ঘরের গরম লুচি ছোলার ডালের চেয়েও ভালো লাগে, লুচি আলুর দমের চেয়েও ভালো লাগে আমার। ওই যে লুচি দেয় পাশে একটু শাকের মতো, একটু সুজির মতো, হাজার একটা জিনিস একটু একটু করে, তেমন তো না যে লুচির সাথে আলুর দম দিয়ে খাওয়ার জন্য দিয়েছে, তা তো না। হ্যাঁ, ওই একটুখানি এই সন্দেশ, ওই একটু রসগোল্লার টুকরো, এইটার একটু ওই ওই সব মিলে আমার খুবই ভালো লাগে খেতে। লুচি সুজি, হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো, এই হয়তো একটু মিশ্রির দানা, সব কিছু মিলে পড়ছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। বুঝতে পেরেছো তো? সেই বলছি যে এরকম যদি পাশে আমার কোনো ঠাকুরের বাড়ি হতো, আর সে যে ঠাকুরকে যদি রোজ ভোগ দেওয়া হতো, আমি রোজই 51 টাকা দক্ষিণা দিয়ে আমি রোজই 3 বেলার ভোগ খেতাম। তাহলে আমি মাছ মাংস ছেড়েই দিতাম সত্যি, ফল খেতাম।
মাছ মাংস ছেড়ে দিতাম। ও এখন এখন স্বাদও পাই না মাছ মাংসতে, এই আর কি। শুধু মনে হয় কি ওই মশলাপাতিটাই খেতে হচ্ছে, মাছ মাংসের যে আলাদা একটা টেস্ট সেটাই তো পাই না। আমি তাহলে বললাম না, আমি ছেড়েই দিতাম মাছ মাংস, ভাল লাগে না আমার। স্বাদ না পেয়ে গেলে খেয়ে কী লাভ আছে? আমি নামে কেটা কাটা খেয়ে কোনো লাভ আছে? এই তো সেদিনকে কত টাকা দিয়ে, 500 না কত টাকা দিয়ে পমফ্রেট এনেছি। পমফ্রেটের ঝাল করো রে, ঝাল করো রে, এই করো রে, আরে পমফ্রেটের নিজস্ব স্বাদ না থাকলে কী হবে? একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, পমফ্রেট দিয়েছে, পমফ্রেটের ঝাল যেটাকে বলা হয়, ঝাল ঝাল করে, ইস, লোকে খাচ্ছে আর ফেলছে, খাচ্ছে একটু একটু খাচ্ছে, বলে দেখো মাছ আছে চ্যাপটা চ্যাপটা পমফ্রেট, দাম দিয়ে তো কিনেছে, কত বড় বড় পমফ্রেটগুলো, বলে শুধু ওই যে গায়ের যে ইয়েটা, গায়ের যে মশলাপাতিগুলি মানুষ ওগুলি একটু চেটে খেয়ে একটু স্বাদ পাচ্ছে। আমি তো শেষে পমফ্রেট আর খাইনি, মানে কেমন জানি লাগছে যে মানুষের একটা পমফ্রেট খেলে যে মাছটা বেরোবে, মাছই বেরোচ্ছে না, কাটার মধ্যে হাত ঢুকে যাচ্ছে। আমি তারপরে বোধহয় একটু দই কাতলা করেছিল, ওই দই কাতলা তাও আমাকে দিয়েছে, পেটি তো পাইনি, পেটি খেলে আমি তাও খেতে পারতাম, এই কারণেই আমি কাঁটা খেতে পারি না, না কাঁটা তো খেতে পারি না, বুঝতে পেরেছো? মানে এমনিতেই কাতলা মাছের পেটি খেতে চায় মানুষ, আমি জানি ওটার মধ্যে মাছ বেশি থাকে, তেল তেল বলে টেস্ট বেশি। আমি তেল তেল টেস্টের জন্য না, আমার যে কাঁটা কমের জন্য, বুঝতে পেরেছো? সেই তাও গাদা দিয়েছে একটা একটা করে, একটু ওইটাই খেয়েছি, যেহেতু দই কাতলা একটু টক ঝাল, টক টক মিষ্টি টক মিষ্টি লাগছে, ওইটার যে গুঁড়ো গুঁড়ো পোস্ত দিয়ে ওদের করেছে, পোস্ত না সর্ষে মুন্ডু মাথা জানি না, ওটাই একটু খেয়েছি। আমি তো পমফ্রেটটা ভালোই খাইনি, বরঞ্চ ভাত ডাল আর একটা কিসের তরকারি জানি করেছিল, ওটাই আমি দুবার তিনবার নিয়ে খেয়েছি, জানো তো।
কিসের জানি একটা তরকারি করেছিল, আমার খুব টেস্ট লেগেছিলো তরকারিটা, ওটাই দুবার তিনবার নিয়ে খেয়েছি। মিষ্টি তো খাই না। ওহ, আর খেয়েছি হচ্ছে চাটনি পাঁপড়। এই তোমরা চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাও, আমি কিন্তু খাই জানো তো। চাটনি দিয়ে মেখে ভাতটা, তার মধ্যে পাঁপড়টা গুঁড়ো করে নিয়ে আমার খেতে যে কী ভালো লাগে ওটা জানো তো। অনেকেই তাকিয়ে থাকে, ভাবে এ কী রে বাবা, নাংলার মতো চাটনি দিয়ে খায়, কিন্তু আবরুচি খানা বলে একটা কথাই আছে। I don't care. তো আমি চাটনি পাঁপড়টা খাই, বুঝেছো? মানে চাটনি দিয়ে মেখে পাঁপড়টাকে গুঁড়ো করে নেবো, চাটনি পাঁপড়টা আমার খুব ভালো লেগেছিলো, ওটাই খেয়েছি। মিষ্টি তো আমি অত খাই না। কি মিষ্টি খেয়েছিলাম ওরা, দই, দই দেয়, হ্যাঁ দই খেয়েছিলাম, আর রসগোল্লা ছিল, কালাকাঁদ ছিল, আর লেডি কিনেছিল, তিনটের একটাও খাইনি। আমি খেয়েছিলাম দই, আর দিয়েছিল আইসক্রিম, আইসক্রিমটা খেয়েছি, আর দই খেয়েছি দুবার, মিষ্টি দই।